আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করেছিলেন?
স্যার, সমস্যা ছিল আগে উত্থান সমস্যা ছিল এবং বেশিক্ষণ টাইম পাইতাম না, 2 থেকে 2.5 মিনিট টাইম পাইতাম, এই সমস্যা নিয়ে।
আচ্ছা, 2 থেকে 2.5 মিনিট তো অনেক স্বামী স্ত্রীর জন্য অনেকেই এটা নর্মাল মনে করে বা হতে পারে।
জি।
আপনি এটাতে চিকিৎসা কেন নিতে আসলেন? স্ত্রীর কোনো অভিযোগ ছিল?
জি, অভিযোগ ছিল।
কি অভিযোগ?
মানে তাকে পরিপূর্ণ শান্তি দিতে পারতাম না।
এটা বলছে মানে 2 মিনিটে সে পরিপূর্ণভাবে তৃপ্তি পেত না।
জি। পেত না, জি স্যার।
আচ্ছা, চিকিৎসা করার পরে ফিডব্যাকটা কেমন?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, 30 থেকে 35 মিনিট সময় দেয় এবং
এটা কি আপনি অরিজিনাল কথা বলছেন না বানিয়ে বলছেন?
অরিজিনাল কথা স্যার।
দর্শকরা তো কনফিউশনে পড়ে যায় এটা।
না, দর্শকের কনফিউশনে কিছু নাই, আমি একবারে টাইম ধরে এগুলোই করছি, করার পর এই টাইম পাইছি স্যার।
আচ্ছা, এখন আপনার স্বামী স্ত্রী দুইজনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দোনোজনই।
আচ্ছা, দর্শক যারা আছে, যারা ধরেন বিয়ে করতে ভয় পাচ্ছে বা যৌন এইরকম সমস্যা তো থাকতেই পারে অনেকেরই, অনেকে লজ্জা পায় চিকিৎসা নিতে, মানে টেনশনে থাকে, কনফিউশনে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি। অবশ্যই উদ্দেশ্যে বলবো যে একসময় আমিও খুব লজ্জা পাইতাম এবং স্ত্রীর কাছেও লজ্জা থাকতো আমার কাছে যে আমি তার পরিপূর্ণ শান্তিতে। আলহামদুলিল্লাহ আপনার এখন চিকিৎসা নিয়ে আমি খুব শান্তি, দোনোজনই আমরা শান্তিতে আছি এবং খুব সুখে আছি। মানে এটা যে একটা কষ্ট, কি কষ্ট ছিল কারো কাছে বলতে পারতাম না, কারো কাছে যাইয়া ই পাইতাম না, অনেক কষ্টে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, আল্লাহর রহমত।
আচ্ছা, আমাদের এখানে একটু কষ্ট হয়েছে আপনার হয়তো আসতে, কেমন লাগলো ওভারঅল সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি স্যার অনেক দূর থেকে আছি, গাজীপুর চৌরাস্তা থেকে আছি।
অনেক
জি।
আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।